আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে কিছু বানিশ করা ডোর দেখাবো এবং র অবস্থায় কিছু ডোর আছে ভিউয়ার্স, সাথে চৌকাঠ আছে। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনাদেরকে আমরা একে একে সম্পূর্ণ প্রোডাক্টগুলি দেখাচ্ছি ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে ভিউয়ার্স। আজকের ভিডিওটি এক প্রবাসী ভাইয়ের, মোহাম্মদ আব্দুল জলিল ভাই, বাহরাইন প্রবাসী ভাইয়ের ডোরগুলি দেবো আমরা সাতক্ষীরাতে ভিউয়ার্স। তার পূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আজকে ভিডিওটি ছোট্ট ভিউয়ার্স, বেশি বড় করব না, আপনাদেরকে অল্প সময়ের ভিতরে আমরা প্রোডাক্টগুলি দেখাবো ভিউয়ার্স। এই ডোরগুলি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের। জলিল ভাই থাকে বাহরাইনে, বাহরাইন প্রবাসী। ভাইয়ের বাড়ি হলো সাতক্ষীরা ভিউয়ার্স। ভাইয়ের বিল্ডিংয়ের হাইট ছোট সম্ভবত, এজন্য ডোরগুলি একটু ছোট, মানে চৌকাঠ সহ হলো ছয় ফিট, পাল্লাটা আরো তিন ইঞ্চি কম। এই পাশে পাল্লাটা আছে আপনার ছত্রিশ ইঞ্চি, হাইট হলো উনসত্তর ইঞ্চি, অতএব আপনার সোয়া তিন ফিট বাই ছয় ফিট চৌকাঠে ডোর ভিউয়ার্স। আর ভাইয়ের ওখানে যা মাপ ছিল আমরা ওই মাপই তৈরি করে দিছি। এই দুটি পাল্লা এবং দুটি আছে এগারো আড়াই চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠগুলি আমরা বানিশ করে দিছি। আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলি দেখাবো, তার পূর্বে আমরা এটার প্রাইসটাও জানা দেই। তো ভিউয়ার্স, জলিল ভাইয়ের কাছে আমরা ডোরগুলি বিক্রয় করেছি, দুটি পাল্লা বানিশ সহ কমপ্লিট এবং দুটি চৌকাঠ। তো আঠারো হাজার করে এক পিস দরজা, অর্থাৎ একটা পাল্লা এবং এগারো আড়াই মেহগনি চৌকাঠ, ছত্রিশ হাজার টাকা দুইটা ডোর বিক্রি করেছি। যদি বলতে পারেন আলাদা আলাদা প্রাইস, আলাদা আলাদা বলতে গেলে তো আমরা এক পিস পাল্লা নিছি বাইরে থেকে দশ হাজার টাকা, একটা চৌকাঠ নিছি আট হাজার টাকা, আঠারো হাজার টাকা। পাল্লাটা যেমন সাইজ ছোট, হাইট কম, আমরা ছোট কাঠ দিয়ে তৈরি করতে পারছি, এজন্য প্রাইসটা একটু কম। সাধারণত এর একটা ডোর আমরা এগারো হাজার টাকা বিক্রি করি ভিউয়ার্স, এক হাজার টাকা কম, একটু ছোটোর কারণে আমরা আমার কাছে এই সাইজ কাঠ ছিল, প্রাইস একটু কম, মানে আমার খরচ কম হয়েছে, বাইরে থেকে একটু কম নিছি। আর মেহগনি কাঠের যে একশো পার্সেন্ট শাড়ি কাঠ, মেহগনি কাঠের এগারো আড়াইশো কাঠ আট হাজার টাকা বিক্রি করেছি, আপনাদেরকে দেখাবো। আমাদের ন্যাচারাল কিছু ডোর ভিউয়ার্স, ন্যাচারাল একদম রং ছাড়া। অনেক ভাই বলে যে ভাই আপনার ডোরের প্রাইস বেশি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখেন যে রং ছাড়া মানে র অবস্থায় ডোরগুলি কেমন দেখা যায়। একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর যদি হয় প্রাইসটা তো ভাই অবশ্যই বেশি থাকবে। কোথায় কোনো বান নাই, কেমিক্যাল বালারিং করা, ট্রিটমেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোর ভিউয়ার্স। এদিকে বেশ অসংখ্য ডোর আছে ভিউয়ার্স, কিন্তু আমরা আমাদের শোরুমে পর্যাপ্ত ভরপুর। আপনাদের দেখাই যদি এক একটা এক্সট্রা আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা করে ডোর আছে, মাঝখানে অল্প কিছু জায়গা আছে ভিউয়ার্স। তো মালগুলি আলহামদুলিল্লাহ দুই পার্টির মাল দুই একদিনে ডেলিভারি দিয়ে দিব, এগুলি আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাবো। এই যে মালগুলি আমরা বানিশ করে রাখছি, এগুলি ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এদিকে দেখেন আলহামদুলিল্লাহ অসংখ্য মাল স্ট্রাইকে, পুরো দোকান ভরপুর ইনশাল্লাহ।
তো আমরা এবার আপনাদেরকে চৌকাঠগুলি দেখাচ্ছি ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। আপনাদেরকে আমরা মেহগনি কাঠের চৌকাঠ দেখাবো এবং ভিউয়ার্স যে লোহা কাঠের চৌকাঠ কালো, আমি যে চৌকাঠগুলি বিক্রি করি কালো খয়েরি কালার একশো পার্সেন্ট শাড়ি, ওই চৌকাঠগুলিও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সামনে যাই। তো ভিউয়ার্স, এই চৌকাঠগুলি জলিল ভাইয়ের মেহগনি কাঠের চৌকাঠ। এই চৌকাঠগুলি আমরা বানিশ করে দিচ্ছি। সাধারণত চৌকাঠ আমরা বানিশ করি না ভিউয়ার্স, কিন্তু ভাইয়ে বলছে, দাবি করছে আমরা বানিশ করে দিছি। আসলে ভাইয়ে বুঝছে কিনা জানি না, কারণ এই চৌকাঠগুলোর উপর সিমেন্ট বালু পড়বে, আবার কালার করতে হবে, কিন্তু তার ইচ্ছা হয়েছে আমরা কালার করে দিছি। যে এগারো আড়াই চৌকাঠ ভিউয়ার্স, এদিকে এদিকে এগারো, এদিকে আড়াই, এগারো আড়াই দুইটা চৌকাঠ। এই চৌকাঠগুলো হাইট কম, ছয় ফিট হাইট ভিউয়ার্স। আরেকটা আপনাদেরকে দেখাবো যেটা লোহা কাঠের চৌকাঠ ভিউয়ার্স, যে কালো লোহা কাঠের চৌকাঠ। সুমাইয়া ডোর যে লোহা কাঠের চৌকাঠগুলি কালো বিক্রি করে, আমাদের প্রাইস বেশি। অনেক ভাই বলে যে সৌরভ ভাই আপনার মালের পোটাকের প্রাইস বেশি। প্রাইস কেন বেশি নেই আপনারা বাস্তবে দেখেন যে কত কালো, কালো খয়েরি কালার। এই সুমাইয়া ডোরের যে এত বেশি প্রাইসে কেন বিক্রি করে সেটা আপনাদেরকে দেখানোর জন্য ভিউয়ার্স। এই যে রাত্রে অন্ধকারে দেখাচ্ছি, তারপরও দেখেন দেখা যায় যে একদম কালো চোকাটগুলি পুরো কালো। আর এদিকে আছে দেখেন এই যে এটা একই। আলহামদুলিল্লাহ আমাদের স্টকে অনেক চোকাট আছে, কালকে ডেলিভারি দেব, আপনাদেরকে সম্পূর্ণ মালগুলি ভিডিওতে দেখাবো। ওই যে মাথায় দেখেন যে পুটিং দেখা যায়, ওইটা দুইটা চোকাটের মাঝে যে জয়েন্ট, ওই জয়েন্টে পুটিং করা লাগে আর কি, ওইটা দেখা যায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেকগুলি প্রোডাক্ট দেখাইলাম, আপনাদের দীর্ঘ সময় আর দীর্ঘায়িত করবো না, আমরা সংক্ষেপে শেষ করে দিছি। তো যারা আমার চ্যানেলে নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনলাইনে প্রোডাক্ট কীভাবে ক্রয় করবেন আমাদের পূর্বের সব ভিডিওতে দেওয়া আছে, মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবেন। ডোরগুলি তৈরি করে আপনার ঠিকানায় কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে পাঠিয়ে দিব, আপনি ওখানে টাকা দিয়ে মালগুলি রিসিভ করবেন। ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের অপরিত অপরদিকে মানে বিপরীতে, এটা সুমাইয়া ডোর মক্কা মদিনা মসজিদ মার্কেট। তো আজকের মতো এ পর্যন্তই ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।